নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হরে কৃষ্ণা বন্ধুরা। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে কিন্তু সময়কে খুবই শক্তিশালী বলে মনে করা হয়। এই সময়ের চাকা কিন্তু মানুষকে লাভ, ক্ষতি, জন্ম, মৃত্যু, অহংকার, লোভ, লালসা প্রত্যেকটির সাথে পরিচয় করায়। বন্ধুরা, আপনারা হয়তো এই জিনিসটা লক্ষ্য করে দেখেছেন যে সময় কিন্তু মানুষকে অনেক কিছু শেখায়, সে কিন্তু কখনোই কারোর জন্য থেমে থাকে না। তাই সময়ের চাকা যেরকম রাজাকে ফকির বানিয়ে দিতে পারে, আবার চাইলে ফকিরকে এক নিমিষে ধনীও বানিয়ে দিতে পারে। আর এটা বিশ্বাস করা হয় যে সময়ের কারণেই কোনো মানুষের দুঃখ তো আরেক মানুষের সুখ দেখা যায়। তাই আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আপনার জীবনে শুভ সময় আসতে চলেছে? আর এটি আপনি আগে থেকে কি করে জানতে পারবেন? তাই আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়েই আপনাদেরকে বলবো যে মানুষের জীবনে শুভ সময় আসার আগে ভগবান কিন্তু বেশ কিছু সংকেত দিয়ে থাকেন। আর এই বিষয় ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নারদ মুনিকে বিস্তরে জানিয়েছিলেন। হিন্দু পৌরাণিক গাথা অনুযায়ী একদিন নারদ মুনি ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে যখন দেখা করতে আসেন, তখন তিনি তাকে বলেন, হে পরমেশ্বর ভগবান, কৃপা করে আমাকে বলুন কিভাবে একটি মানুষ তার জীবনে ভবিষ্যতে আসা সুসময় সম্পর্কে জানতে পারবে। তার উত্তরে পরমেশ্বর বললেন, হে নারদ, আমি আমার ভক্তদের ভালো সময় আসার আগে কিছু সংকেত দিই। পশু, পাখি, ছোট বাচ্চা এবং আমার ভক্তদের দ্বারা কিছু কিছু সংকেত দেওয়ার চেষ্টা করি, যা জ্ঞানী ব্যক্তিরা খুব সহজেই বুঝতে পারে, কিন্তু অজ্ঞানী মানুষেরা তা বুঝতে সক্ষম হয় না। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেন, হে মুনিবর নারদ, এই সংকেতগুলির মধ্যে যদি কোনো একটি সংকেত মানুষের জীবনে ঘটে থাকে, তাহলে নিশ্চিত রূপে তার ভালো সময় আগত। আর এই সংকেতগুলির মধ্যে সর্বপ্রথম যে সংকেতটি, সেটি হলো যখন কোনো মানুষের ব্রহ্ম মুহূর্তে আপনা আপনি ঘুম ভেঙে যায় বা নিজের চোখ খুলে যায়, আর তখন সেই মানুষটি নিজের অজান্তেই ভগবানকে স্মরণ করতে থাকে, কিংবা মানুষটির মনে হতে পারে যে অন্য কেউ তাকে ভালো দিশা দেখাচ্ছে। তখন কিন্তু এই ধরনের মানুষের এটি বুঝে নেওয়া উচিত তার বন্ধ ভাগ্যের দুয়ার খুলতে চলেছে আর সফলতার নতুন নতুন রাস্তা আসতে চলেছে। আর এই সময় আমি তাকে স্বয়ং সাহায্য করি। বন্ধুরা, আপনাদেরও যদি নিজের অজান্তেই এই ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যায় আর ঠিক একই পরিবর্তন এই সময় যদি আপনারাও অনুভব করতে পারেন, তাহলে নিঃসন্দেহে বুঝে নিন আপনারও খুব শীঘ্রই ভালো সময় আসতে চলেছে।
দ্বিতীয় সংকেতটির প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মুনিবর নারদ, যখন কোনো মানুষ মন থেকে খুশি থাকে এবং তার মুখে সর্বদাই একটা হাসির ঝলক দেখা যায় এবং এমন মানুষ যে তার নিজের রাগ এবং ক্রোধের ওপর নিয়ন্ত্রণ রাখতে সক্ষম, এমন ধরনের মানুষই জীবনে কিন্তু খুব শীঘ্রই ভালো সময় আসতে চলেছে। এই ধরনের মানুষেরা যখন কোনো জিনিস সম্পর্কে ভাবেন তখন তার ভাবনা থেকেও বেশি পরিমাণে সেই জিনিসটি সে পেয়ে থাকে। আপনারা নিশ্চয়ই এই কথাটি শুনেছেন যে প্রসন্ন চিত্তে মানুষের মধ্যে কিন্তু সর্বদা পরমেশ্বর বিরাজ করেন। যে ব্যক্তির নিজেকে নিয়ে কোনো অভিযোগ নেই, ভগবানের দেওয়া সমস্ত কিছুতেই তিনি প্রসন্ন থাকেন, এমন ব্যক্তি কিন্তু ভগবানের কাছে কিছু না চাইতেও অনেক কিছু পেয়ে থাকেন। আর তৃতীয় যে সংকেতটি সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যখন কোনো মানুষের দরজার সামনে কোনো পশু বা প্রাণী যেমন গরু বা গোমাতা খাবার জন্য আসে, অথবা কোনো হনুমান বা বাঁদর কোনো মানুষের ঘরের ভেতর থেকে কিছু খাবার উঠিয়ে নিয়ে যায়, অথবা তার বাড়িতে কোনো পাখি এসে নিজের বাসা তৈরি করে, বা তার বাড়িতে কোনো বিড়াল বা কুকুর যদি বাচ্চা দেয়, তাহলে সেই মানুষটিকে বুঝে নিতে হবে তার সামনে যে সময়গুলি আসবে তা তাকে আরও শক্তিশালী করে তুলবে, আর সে তার জীবনের আগের অবস্থা থেকেও আরও বেশি বড় হবে এবং উচ্চতর লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হবে। আর বন্ধুরা, চতুর্থ সংকেতটি হলো যখন কোনো মানুষের বাড়িতে ছোট্ট শিশুরা বারবার খেলা করতে চলে আসে, অথবা কোনো ছোট বাচ্চা একটি ব্যক্তিকে দেখে বারবার হাসে, তাহলেও কিন্তু এটিকে ভগবানের সংকেত বলে মনে করা হয়, কারণ শিশু হলো ভগবানেরই আরেক রূপ। কেননা ভগবান শ্রীকৃষ্ণ ছোট বাচ্চাদের মধ্যেই থাকেন। আর যদি এইরকমটা হয়ে থাকে তাহলে সেই ব্যক্তিকে বুঝে নিতে হবে তার আসতে চলা ভবিষ্যতের সময়গুলি খুবই হাসি খুশিময় হয়ে উঠবে। বন্ধুরা, এটা হয়তো আপনারা অনেকেই জানেন যে ছোট বাচ্চারা ভগবানের রূপ হয়ে থাকেন এবং মনে রাখবেন তারা সর্বদাই আপনার জন্য শুভ হয়। পঞ্চম সংকেত হিসাবে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যখন কোনো ব্যক্তি নিজের অতিরিক্ত খরচাকে নিয়ন্ত্রণ করতে পারবেন তখন আমি তাকে ধন প্রাপ্তি করার নতুন নতুন রাস্তা দেখিয়ে থাকি এবং সেই ব্যক্তির বুঝে নেওয়া উচিত যে তার খারাপ সময় খুব শীঘ্রই কাটতে চলেছে, বরঞ্চ এই সময় থেকেই তার গৃহে বসবাস করতে চলেছে মা লক্ষ্মী। ছ নম্বর যে সংকেতটি সেটি হলো যখন কোনো মানুষ পূজার থালা নিয়ে ভগবানের পূজা করতে থাকেন, তারপর ভগবানের পূজা করার সময় তার এটা অনুভূতি হতে থাকে যে ভগবান হয়তো তার দিকে তাকিয়ে রয়েছেন এবং তার দিকে তাকিয়ে হাসছেন, বা সেই সময় যদি তার গৃহে কোনো অতিথির আগমন ঘটে, তৎক্ষণাৎ সেই ব্যক্তির বুঝে নেওয়া উচিত যে তার শুভ সময় আগত। এছাড়াও যদি কোনো মহিলার বাঁ চোখ আর পুরুষদের ডান চোখ লাফাতে থাকে, তখনও কিন্তু তাদের বুঝে নেওয়া উচিত যে তাদের ভালো সময় শুরু হতে চলেছে। সপ্তম সংকেত প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, ধরুন যখন কোনো মানুষ সকালবেলায় কোনো শুভ কাজ করতে যাচ্ছেন, তখন ধরুন রাস্তায় বের হওয়ার পর তিনি যদি কোনো গোমাতার দর্শন পান অথবা কোনো দেবদেবীর দর্শন পান বা কোনো গরিব দুস্থ সাধুর আশীর্বাদ প্রাপ্ত হন, তাহলে সেই ব্যক্তিকে এটা বুঝে নিতে হবে যে তিনি যে কাজটি করার জন্য গৃহে থেকে বেরিয়েছেন সেই কাজে তিনি সফল হবেনই হবেন। সব শেষে ভগবান শ্রীকৃষ্ণ আরও বললেন যে যদি কোনো ব্যক্তি সন্ধ্যাবেলায় কারোর দ্বারা দুধ বা জল ভর্তি কোনো পাত্র প্রাপ্ত করেন অথবা কেউ তাকে যদি এই সময় মিষ্টি প্রদান করে, তাহলেও সেই ব্যক্তিকে বুঝে নিতে হবে যে তার জীবনে ভালো সময় শুরু হতে চলেছে। বন্ধুরা, এই সংকেতগুলির মধ্যে কোনো একটি সংকেতও কি আপনার জীবনে হয়েছে? হলে কিন্তু আপনার অভিজ্ঞতা নিচের কমেন্ট সেকশানে শেয়ার করতে ভুলবেন না। যদি এইরকমটা হয়ে থাকে তাহলে পূর্ণ বিশ্বাস রাখবেন ভগবানের প্রতি, আপনার ভালো সময় আসবেই আসবে। আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং কমেন্টে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করতে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভগবান শ্রীকৃষ্ণের কাছে আপনাদের মঙ্গল কামনা করে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।